আমার আজকের রেসিপি চুলায় তৈরি tandoori chicken. অনেক বেশি সুস্বাদু এই রেসিপিটি ঘরে থাকা সাধারণ মশলায় খুব সহজভাবে তৈরি করে দেখাবো। এই তান্দুরি চিকেনের স্বাদ রেস্টুরেন্টের তান্দুরিকেও হার মানাবে। tandoori chicken তৈরি করার জন্য এখানে আমি 2 কেজি ওজনের একটি মুরগির 2টা লেগ পিস নিয়েছি আর এটাকে আমি এভাবে কাট করে নিয়েছি। কাটিংটা একটু খেয়াল করুন, এমনভাবে কাটতে হবে যেন মুরগির হাড় পর্যন্ত গিয়ে ঠেকে, তা না হলে পরবর্তীতে মশলাগুলো এর মধ্যে ভালোভাবে কোট হবে না। তাই এই রেসিপিতে সঠিকভাবে কাটিং করে নেওয়াটা খুব জরুরি। এখন একটা টিস্যু পেপারের সাহায্যে এর মধ্যে যে এক্সট্রা পানিটা আছে সেটাকে মুছে নিচ্ছি। চাইলে পরিষ্কার সুতি কাপড়ের সাহায্যেও এই কাজটা করে নিতে পারেন। মুছে নেওয়ার পর এটাকে একটা সাইডে রেখে দিলাম। এবার মশলাগুলো রেডি করে নেব। এর জন্য একটা বাটি নিলাম আর এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টক দই। এরপর দিচ্ছি 2 চা চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, 1/4 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1/4 চা চামচ গরম মশলা গুঁড়া, হাফ চা চামচ লবণ, 1 চা চামচ সয়া সস, সামান্য ফুড কালার, 1 চা চামচ পরিমাণ লেবুর রস আর সবশেষে দিলাম 1 চা চামচ পরিমাণ টমেটো সস। এখন সবগুলো উপকরণ চামচ দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। ফুড কালারটা এখানে অপশনাল, চাইলে নাও দিতে পারেন, দেখতে ভালো লাগার জন্য দিলাম। মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন পুরোটা মশলা আমি মাংসের উপর ঢেলে দিচ্ছি। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মাংসটাকে মাখিয়ে নিচ্ছি। এই কাজটা অবশ্যই হাত দিয়ে করতে হবে, না হলে কিন্তু কোটিংটা ভালো হবে না। প্রত্যেকটা কাটিংয়ের ভাঁজে ভাঁজে মশলাগুলোকে প্রবেশ করাতে হবে। মশলাগুলো মেখে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে ফুড র্যাপিং দিয়ে র্যাপ করে দিচ্ছি। এবার আমি এটাকে নর্মাল ফ্রিজে সারা রাত রেখে দিব। তবে আপনাদের কাছে যদি সময় কম থাকে তাহলে এটাকে ফ্রিজের বাইরে কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা ম্যারিনেট করতে হবে, তা না হলে কিন্তু তান্দুরি চিকেনের আসল স্বাদটা পাওয়া যাবে না। মাংসটাকে সারা রাত ম্যারিনেট করে নেওয়ার পর এখন র্যাপিংটা খুলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তেলটা কোনোভাবেই আগে দেওয়া যাবে না, তাহলে কিন্তু কুটিংটা ভালো হবে না। তেলটা মেখে নেওয়ার পর মাংসের গায়ে যে বাড়তি মশলাটা লেগে আছে সেগুলোকে সরিয়ে মাংসটাকে আলাদা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। সবগুলো মশলা সহ এটাকে ভাজতে গেলে মাংসটা সিদ্ধ হওয়ার আগে মশলাগুলো পুড়ে যাবে, যার ফলে এটা খেতে ভালো লাগবে না। তবে এই বাড়তি মশলাটা আমি পরে ব্যবহার করব।
এখন চিকেনগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে 1 চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। তেলটা এর বেশি দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু এটাতে ভুনা ভুনা ফ্লেভার চলে আসবে। তেলটাকে পুরো প্যানে ছড়িয়ে নিয়ে চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢেকে দিয়ে মিডিয়াম আঁচে 5 মিনিট রান্না করব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে চিকেনগুলো উল্টে দিচ্ছি। এবার এই সাইডটাকেও ঢেকে দিয়ে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকনাটাকে সরিয়ে আবারও এটাকে উল্টে দিচ্ছি। এখন আর ঢাকতে হবে না, হালকাভাবে এটাকে এদিক সেদিক ঘুরিয়ে পুরোটা সাইড ভেজে নেব। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখতে হবে। চিকেনগুলো প্রায় হয়ে এসেছে। এখন যে বাড়তি মশলাটা রেখেছিলাম সেগুলো এর উপর ব্রাশ করে দিচ্ছি। এ পর্যায়ে মশলাগুলো ব্রাশ করে দিলে এগুলো পুড়ে যাবে না এবং মশলাগুলোর খুব সুন্দর ফ্লেভার অ্যাড হবে। এবার এখানে আমি 2-3 টুকরা কয়লা নিয়েছি, তান্দুরি যে পুরা পুরা ফ্লেভারটা থাকে সেটা দেওয়ার জন্য। কয়লাগুলোকে গ্যাসের চুলায় পুড়িয়ে নিচ্ছি। এবার প্যানের মাঝখানে এক টুকরো ফয়েল পেপার রাখছি আর জ্বলন্ত কয়লাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার কয়লার উপরে সামান্য একটু সয়াবিন তেল দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এর মধ্যে প্রচুর ধোঁয়ার সৃষ্টি হয়েছে। এই ধোঁয়াটাই কিন্তু চিকেনের মধ্যে তান্দুরি ফ্লেভারটা নিয়ে আসবে। তবে আপনাদের হাতের কাছে যদি কয়লাটা না থাকে তাহলে কোনো সমস্যা নেই, এর ফলে স্বাদের কোনো হেরফের হবে না। ধোঁয়াটা দেওয়ার ফলে জাস্ট একটা স্মোকি ফ্লেভার অ্যাড হয়। এভাবে 1 মিনিট রাখার পর ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। এখন এটাকে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট থেকেও বেশি স্বাদের tandoori chicken. এটা আপনারা এভাবে তৈরি করলে বুঝতে পারবেন কতটা মজার হয়। আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি এর ভেতরের অংশটা কতটা সফট হয়েছে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করবেন আর মজার মজার রান্নার দারুণ সব রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। সবাই অনেক ভালো থাকবেন, সেই কামনায় আল্লাহ হাফেজ।